আমরা যদি কৃষি বিপ্লবের কথা চিন্তা করি, তাহলে সবার আগে যে নামটা আসে সেটা হচ্ছে চীন। কারণ চীনের কৃষি বিপ্লব এত পরিমাণ হারে বিশ্বের জন্য একটা অনুকরণ বা আইকন হিসেবে দাঁড়াইছে যে চীনের যে পরিমাণ ভূমি আছে সে পরিমাণ ভূমিটাকে তারা ইউটিলাইজ করতে পারে, ইউজ করতে পারে। আমরা দেখেন বিশ্বের সবচেয়ে বেশি ভূমি ইউজেবল হচ্ছে আমাদের বাংলাদেশে যদি আমরা হিসাব করি 60.1, 60.1% ভূমি আমরা কিন্তু কৃষি কাজের জন্য আমরা ইউজেবল, আমরা এটা ব্যবহার করতে পারি। এবং পাশাপাশি আমাদের অনেক ধরনের উদ্যোগ আমরা নিতে পারি। আমরা কর্পোরেট অফিসের কথা বলছিলাম, আমরা এনজিওগুলোর কথা বলছিলাম, আমরা গভর্নমেন্টের উদ্যোগের কথা বলছিলাম। আদতে আমাদের কৃষি ডিপার্টমেন্টটা কিন্তু অনেক বড় একটা ডিপার্টমেন্ট, এখানে কিন্তু অনেক লোক কাজ করে, কিন্তু এটার রেজাল্টটা কি? এটার রেজাল্টটা জিরো। আমি বলবো এটার কোনো রেজাল্ট নেই, কারণ আমাদের কৃষি গবেষণা আছে, বাট এটা ইমপ্লিমেন্টেশন নেই, এটা ফিল্ডে কোনো ইমপ্লিমেন্টেশন নেই। আমরা রিসেন্টলি একটা নিউজ দেখেছি, একটা বৃদ্ধ মানুষ রেলের নিচে আত্মহত্যা করেছে। আমি জাস্ট রিসেন্টলি একটা মুভির কথা যদি আমরা একটা উদাহরণস্বরূপ দিই, জওয়ান মুভি, এটা কিন্তু কৃষকদের একটা ফোকাস করে বানানো, লোনকে ফোকাস করে বানানো। ওই কৃষকটা যখন বা আত্মহত্যা করেছে, তার পিছনে কিন্তু একটা লোন, একটা ইন্টারেস্টের কারবার ছিল। সেই ইন্টারেস্টটা কিন্তু সে শোধ করতে পারে নাই, যার ফলে সে আত্মহত্যা করেছে। এবং সে কি ফসল চাষ করেছিল, আমরা অনেক সময় ফোকাস করি যে না, সবজির দাম কমতে হবে, আমাদের এটার দাম কমতে হবে, এটার দাম বাড়তে হবে। এটার জন্য গভর্নমেন্ট কি ইনিশিয়েটিভ নিয়েছে? সবজির দাম আমি কমাবো, ওকে, আমি কমাতে চাচ্ছি আমার দেশের জনগণকে হ্যাপি করার জন্য, কিন্তু আমার ইনিশিয়েটিভ কি? আমি আসলে কি করেছি যে কৃষকদের জন্য? আমি যদি কোনো ইনিশিয়েটিভ না নিই, তাহলে কৃষকরা তো নিজেদের পকেট থেকে ভর্তুকি দিতে পারবে না। কারণ কৃষকরা যদি ওই পর্যায়ে ভর্তুকি দেওয়ার মতো অবস্থায় থাকতো, তাহলে কিন্তু তারা কৃষি কাজ করতো না। আমাদের সমাজে কৃষকদের আমরা ছোট চোখে দেখি, অবমূল্যায়ন করি এবং তাদেরকে আমরা সমাজের সবচেয়ে নিচু জাতি হিসাবে মূল্যায়ন করি। কিন্তু আদতে কি আসলে তাই? আপনি, আমি, সবাই যেখানে আমরা খাবার পাচ্ছি নিত্য নতুন দিন, প্রত্যেক দিনে যে খাবারের যে যোগান, সেটা কিন্তু আমাদের কৃষক ভাইরাই দেয়। এখন এই কৃষক ভাইরা যে আমাদের খাদ্য যোগানটা দিচ্ছে, সেটা আসলে কোত্থেকে দিচ্ছে? তারা মাঠে ফসল ফলায়, সে ফসলটাকে প্রসেস করে, প্রসেস করার পর কিন্তু আমাদের টেবিলে আসে। কিন্তু এর পিছনে যে গল্প, সেটা কিন্তু আমরা কেউ দেখি না। আমরা রেডিমেড খাবারটা পাচ্ছি, প্যাকেটজাত খাবারটা পাচ্ছি, আমরা খাচ্ছি, এবং বিভিন্ন কোম্পানির মোড়কে সেটা কিন্তু মুড়িয়ে আমাদের খাওয়ার টেবিল পর্যন্ত আসতেছে। কিন্তু এর পিছনে কাহিনীটা কিন্তু আমরা জানি না এবং জানতেও চেষ্টা করি না। তো আমার গভর্নমেন্টের ইনিশিয়েটিভ নিয়ে কিছু কথা আমি বলবো, কিভাবে আসলে ডেভেলপমেন্ট করা যায়, কি করলে আসলে বাংলাদেশ কৃষি ডেভেলপমেন্টগুলোকে আরো উন্নত সেক্টর, আরো উন্নতভাবে আমরা চীনকে অনুকরণ করে আসলে আমরা কোনো কিছু করতে পারি কিনা, আমরা ইউরোপীয় ইউনিয়নের কিছু দেশ যেমন রোমানিয়া, হ্যাঁ, এদেরকে অনুকরণ করে আমরা কিছু করতে পারি কিনা, আমরা এটা দেখব।